সেদিনে যখন ইমাম বুখারীকে বুখারা থেকে বের করা হচ্ছে, ইমাম বুখারী বুখারা থেকে বেরিয়ে গেলেন, কিন্তু তদানীন্তন কালের রাষ্ট্রপতির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ কোনো ঘোষণা বা কোনো বিদ্রোহ বা কোনো বিশৃঙ্খলতার জন্ম সেদিন দেন নাই। দশ লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, ইমাম বুখারীর উস্তাদ, বাগদাদের কারাগারে এক হাজার করে বেত্রাঘাত ডেলি করা হতো যাকে, তিনি একটা কথাই বলতেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সেই ইমাম আহমদ বিন হাম্বল দশ লক্ষ হাদিসের হাফেজ, ইমাম বুখারীর উস্তাদ, তিন তিনবার সরকার বদল হয়ে গেছে, ইমাম আহমদ বিন হাম্বল জেল মুক্তি হয় নাই। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর কাছে গিয়ে তার অনুসারীরা বলেছিলেন যে আপনাকে জেল থেকে মুক্ত করার জন্য আমরা রাজপথে নেমে আমরা ভাঙচুর করতে চাই, অগ্নিসংযোগ করতে চাই। ইমাম আহমদ বিন হাম্বল বলে, খবরদার না, একজন মানুষের কারণে মুসলিম জাতির রক্তপাত ঘটতে পারে না, দেশ ও জাতির অর্থ সম্পদ নষ্ট হতে পারে না। ইসলাম মুসলমানের অধিকার সংরক্ষণ করে, ইসলাম কাফেরের অধিকার সংরক্ষণ করে, ইসলাম গরু ছাগলের অধিকার সংরক্ষণ করে। গরু ছাগল জবাই করার সময় চাকু ধার দাও, ইসলাম আমাকে শিখিয়েছে। গরু ছাগলের গোশত খাবে, কিন্তু চাকু ধার দিয়ে জবাই করো যেন কষ্ট তাদের না হয়। কুকুরের বাচ্চাকে পানি পান করিয়ে জান্নাত পেয়ে গেল একজন রান্ডি মহিলা, চরিত্রহীনা দেহ ব্যবসায়ী, আর একজন ভালো তাহাজ্জুদ গুজার মহিলা বন্দি করে বিড়ালের বাচ্চাকে আটকে মেরে ফেলানোর কারণে তার ইবাদত বরবাদ হয়ে গেল। এরহামু মানফিল্লার দিয়ার হামুকুম মানফিস সামা, ইসলাম আমাকে শিখিয়েছে। ইসলাম মানবতার দুয়ারে, মৃত্যুর দুয়ারে মানবতার শিক্ষা দিয়ে গেছে। ইসলামকে জানুন, জানার চেষ্টা করুন। বলছিলাম, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যাচাই বাছাই করো। আন তুসিবু কওমাম বিজাহালাতিন, কোন এক কওমের উপরে তোমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবে না বুঝে, ফাতুসবিহু আলা মা ফালতুম নাদিমিন, তোমাদের এই কার্যক্রমের জন্য একদিন তোমাদেরকে আফসোস করতে হবে। দুনিয়াতে যদি আফসোস না হয়, পরকালে মরার পরে অবশ্যই আফসোস করতে হবে। বন্ধুগণ, ইসলামের সুশীতল ছায়াতলে আমরা আশ্রয় গ্রহণ করতে চাই।
ইসলামকে সুন্দরভাবে বুঝতে চাই, যেমন সালাফে সালেহিনগণ বুঝেছিলেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর ইন্তেকালের পরে লক্ষ লক্ষ লোক জানাজায় শরীক হলো, কিন্তু তিনি কারাগারে থাকা অবস্থায় রাজপথে ভাঙচুর গোলমাল করতে তিনি দেননি, একদম কঠোর নিষেধ তার ছিল। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ মিশরের ইস্কেন্দারিয়ার জেলখানায় বন্দী। ইস্কেন্দারিয়ার গভর্নর ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর কাছে গিয়ে বললেন, আপনাকে আমি ভুল করে কারাগারে নিক্ষেপ করেছি, আমার ভুলের জন্য আমি অনুতপ্ত, আপনার কাছে ক্ষমা প্রার্থী। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বললেন, যে ব্যক্তি বোঝে না তাকে আমার আল্লাহ ক্ষমা করে দেন। আপনি বোঝেন নাই, ভুল করে আমাকে জেলখানায় বন্দি করেছেন, আল্লাহ না বুঝা লোককে ক্ষমা করে দেন। ভুল স্বীকারকারী হলো সবচেয়ে উত্তম। আপনি ভুল সংশোধন করেছেন, আমিও আপনাকে ক্ষমা করে দিলাম। কিন্তু ওই সমস্ত আলেম যারা কোরআন হাদিস পড়েছে জানে যে ইবনু তাইমিয়া সহি আকীদার উপরে আছে, ইবনু তাইমিয়ার বক্তব্য ঠিক, নিজের দল ও মাযহাব তরিকা, নিজের পীর মুরিদির ব্যবসা আর নিজের দুনিয়ায় আখের গুছানোর টু পাইস কামাই করার বন্দোবস্ত, এটাকে শক্তিশালী করার জন্য যারা আমাকে জেলে নিক্ষেপ করতে তোমাকে ভুল পরামর্শ দিয়েছে, ওরা জেনে বুঝে ওরা কাজ করেছে, ওরা জ্ঞানী লোক, ওরা কোরআন হাদিস পড়া, ওরা জেগে জেগে ঘুমায়। জানা লোক যদি জেনে বুঝে ভুল করে, আমার আল্লাহ ক্ষমা করলে করতে পারেন, ওকে ক্ষমা করার অধিকার আমার নাই। ইস্কেন্দারিয়ার প্রেসিডেন্ট ইমাম ইবনে তাইমিয়াকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে বলছিলেন, আপনাকে জেলখানা থেকে বের করে নিয়ে যাবো এখনই। বলছিলেন, আমাকে জেলখানা থেকে বের করে নিয়ে এক বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নেই, জেলখানা থেকে বের করলে আবার গোলমাল শুরু হয়ে যাবে, আমাকে জেলের মধ্যেই তোমাকে ভালোভাবে মরতে দাও, আমাকে আর জ্বালাতন করো না। জান্নাতি অবস্থানি ফি সাদরি, আমার জান্নাত আমার বাগান হলো আমার জান্নাত আমার বুকে। হাবসি খালুয়া, আমাকে যদি বন্দি করা হয় আমি নীরবে আল্লাহকে ডাকার সুযোগ পেয়ে যাই।
সেদিনের আহলে হাদিস আন্দোলনের প্রফেসর আমিরে জামাত বন্দী হয়ে তিন বছর ছয় মাস ছয় দিনে পঁচিশ জন নবীর জীবনী কারাগারে বসে লিখে সমাপ্ত করলেন, তিরিশ পারা কুরআনের তাফসীর সমাপ্ত করলেন, আল্লাহর কালাম মুখস্থ করার মতো দুঃসাধ্য কাজ কারাগারে সমাপ্ত করলেন। কন্ডেম সেলের সামনে খেজুরের গাছ লাগিয়ে এসেছেন। পুলিশ অফিসার এসে বলেন, স্যার আপনার লাগিয়ে আসা খেজুর গাছে এখন খেজুর ধরেছে। জান্নাতি অবস্থানি ফি সদরি, আমার বুকের মধ্যে আমার জান্নাত। ইমাম ইবনে তাইমিয়া বলছেন, আমাকে জেলখানায় বন্দি করলে নীরবে আল্লাহকে ডাকার সুযোগ পাই আমি। ওয়ানাফি হিজরা, দেশান্তর করে দিলে হিজরত করার সুযোগ পাই, আমাকে দেশান্তর করে দিলে আমি হিজরত করার সুযোগ পাই, বন্দি করলে আমি নীরবে আল্লাহকে ডাকার সুযোগ পাই। ওয়াকাতলি শাহাদা, আর আমাকে হত্যা করলে আমি শহীদ হওয়ার সুযোগ পেয়ে যাই। ইমাম ইবনে তাইমিয়ার বক্তৃতা শুনে আশ্চর্য হয়ে ইস্কেন্দারিয়ার জেলখানা থেকে বেরিয়ে আসলেন সেদিন রাষ্ট্রপতি চোখ মুছতে মুছতে। ইবনু কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে তাইমিয়ার ছাত্র, তিনি বলছিলেন, আমাকেও তোমরা বন্দি করে জেলখানায় রেখে দাও, উস্তাদকে যেই সেলে রেখেছো আমাকেও সেখানে রাখো, উস্তাদের খেদমত করব, সেখান থেকে হাদিস কুরআন কিছু শিখব। ইমাম ইবনে তাইমিয়ার কয় খাতা কলম কেড়ে নেওয়া হয়েছিল সেদিন, তাকে লিখতে দেওয়া হবে না, তার লেখাটাই বিস্ফোরণ। খাতার কলম কেড়ে নেওয়া হলো। বন্দি ইমাম ইবনে তাইমিয়া জেলখানার কয় বাবুর্চির কাছে গিয়ে বললেন, ও জেলখানার বাবুর্চি, তুমি আমাকে কিছু কয়লা দাও তো, কয়লা দিয়ে আমি ইস্কেন্দারিয়ার জেলখানার ওয়ালের গায়ে কুরআন হাদিস লিখে চলে যাব। দুনিয়ার মানুষ ওয়াল থেকে এই সমস্ত লেখাগুলি তুলে নিয়ে একদিন কেতাব বানিয়ে বাজারে ছাড়বে। বাবুর্চির কাছ থেকে কয়লা নিয়ে ইস্কেন্দারিয়ার জেলখানার সমস্ত ওয়াল তিনি রাইটিং করে কোরআন হাদিস লিখে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। ইমাম ইবনে তাইমিয়ার জান বের হয়েছিল সকালবেলায়, দিনের প্রথম প্রহরে রুহুটা বেরিয়ে গেল। ইবনু কাইয়িম আল জাওজিয়াকে বলা হল, তোমার উস্তাদ আজকে মারা গেলেন। বলো, আমার উস্তাদকে জেলখানায় এসে দেখতে পেলাম না, উস্তাদকে দেখার জন্য স্বেচ্ছায় কারাবরণ করেছিলাম, কিন্তু আমাকে আলাদা সেলে রাখা হলো, উস্তাদের পাশে যাওয়ার সুযোগ দেওয়া হলো না। উস্তাদকে যখন জেলখানা থেকে লাশ উস্তাদের নিয়ে যাওয়া হয়, জেলের গেটে আমাকে একটু যাওয়ার সুযোগ দিও, জীবনের শেষবারের মতো আমার উস্তাদকে এক নজর আমি দেখে যেতে চাই। সেদিনের জালেমেরা তাও তাকে করে নাই।
সকালবেলা ইমাম ইবনে তাইমিয়ার জান বের হলো, যখন মালাকুল মউত রুহু নিয়ে যাচ্ছেন তখনও তার হাতের মধ্যে হাত করা পড়ানো ছিল ইস্কেন্দারিয়ার জেলখানায়। ইমাম ইবনে তাইমিয়ার লাশ সারাদিন পার হয়ে গেল, কিন্তু জেলখানাতে বের করতে পারল না, শুধু মানুষের ভিড়ের কারণে। সমস্ত প্রশাসন হিমশিম খেয়ে গেল। হক এমন এক বিস্ফোরণ যে পৃথিবীর কেউ কোনোদিন হককে চাপা দিয়ে রাখতে পারে না।